আমাদের গ্রামে ঈদ বা ঈদুল আজহার নামাজ কিভাবে আদায় করা হয় এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম ভোরবেলা উঠে স্নান করে নতুন জামা প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। এটা হচ্ছে ঈদগার ময়দান পৌঁছানোর রাস্তা এবং এই দুই পাশে বেশ ছোট ছোট কয়েকটা মার্কেট বসেছে, যেখানে ফুচকা, পাঁপড় এইসব বিক্রি করা হচ্ছে। আমাদের এই ঈদগার ময়দানে প্রায় তিন থেকে চারটে গ্রামের লোক একসঙ্গে নামাজ আদায় করে। তাই রাস্তার এপাশ ও ওপাশ দিয়ে যখন মানুষগুলো একসঙ্গে হেঁটে আসে তখন দেখতে একেবারে অসাধারণ লাগে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু ফাস্ট করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ঈদগার ময়দান এবং কবরস্থান। আমাদের যদি কোনো আত্মীয় মারা যায় তাহলে এখানেই তাকে কবর দেওয়া হয়। সবাই সারিবদ্ধভাবে এই ঈদগার ময়দানে কিন্তু প্রবেশ করছে এবং রাস্তার দুই পাশে কিছু লোক বসে থাকে যাদেরকে দান দেওয়া হয়। যে যেমন পারে সে তেমন কিন্তু তাদেরকে দান করে।
বাড়িতে থাকবো।
সত্যি কথা বলতে গেলে এই রাস্তায় আমি খুব বেশি আসি না, হয়তো বছরে দুবার আসি। তবে একটা কথা বলি, এটা যেহেতু আমাদের কবরস্থান তাই আমি মনে মনে চিন্তা করি এটাই আমার আসল ঘর, অর্থাৎ এখানে আমাকে পরকাল এখানেই কাটাতে হবে। অর্থাৎ আমি যখন মারা যাব তখন এখানে আমাকে আসতে হবে এবং এখানেই আমাকে কবর দেওয়া হবে। জায়গা থেকে একবার করে ঘুরে যাওয়া উচিত, কারণ মাঝে মধ্যে আমাদের মধ্যে অহংকারটা বেড়ে যায়। কত অহংকার এখানে কিন্তু শুয়ে আছে। তো যাই হোক, এটা আমাদের ঈদগার ময়দানের ভিতর, যেখানে মানুষ বসে আছে। আমাদের এই ঈদগার ময়দান তৈরি করতে কিন্তু সরকার থেকে কোনো ফান্ড বা কোনো ধরনের সাহায্য পাওয়া যায় না। তবে আরেকটা কথা শুনেছি নাকি আমাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি সব থেকে বেশি, তো ওখান থেকেও কোনো সাহায্য পায় কি আমি কিন্তু সঠিক জানি না। তবে এখন আমাদের এখানে আদায় করা হচ্ছে, অর্থাৎ কারো যদি ইচ্ছা হয় সে এখানে দান করতে পারে এই মসজিদ নির্মাণ করার জন্য বা ঈদগার ময়দান নির্মাণ করার জন্য। কারণ আগেই বললাম আমাদের এই এখানে কোনো সরকারি ফান্ড বা আর ওয়াকফ বোর্ড থেকে কোনো হেল্প পাওয়া যায় সে ব্যাপারে কিন্তু আমার জানা নেই। মূল কথা সেটা নিয়ে আজকের আলোচনা নয়, আজকের আলোচনা হচ্ছে আমাদের ঈদের নামাজ কিভাবে আদায় করা হয় সেটা নিয়ে। এখন আদায় করা হচ্ছে মসজিদ নির্মাণের জন্য, তাই আমরা সবাই অপেক্ষা করছি বসে এবং যে যার মতো সে দান করছে। এবং কি কেউ গোপনেও দান করে, আবার কেউ খুললাম খুললাম দান করে। অর্থাৎ কেউ নাম লিখিয়ে দান করে যে আমি পাঁচ হাজার টাকা দিলাম বা অমুক নামে পাঁচ হাজার টাকা দেওয়া হলো, আবার কিন্তু গোপনেও দান করে। এখন আমাদের কাতারটাকে সোজা করা হচ্ছে এবং কাতার সোজা হয়ে গেলে নিয়ত করে আমরা কিন্তু নামাজের জন্য দাঁড়িয়ে পড়ব। নামাজের সময় তো আমি ভিডিও ক্যামেরা অন রাখতে পারবো না বা ভিডিও ক্যামেরা করতে পারবো না। নর্মালি এসবগুলো আমাদের এখানে কেউ করে না, তাই আমাকে একটু লজ্জা লাগছে। তবুও একটু সাহস করে করলাম, কারণ এগুলো যদি ভিডিও না করি তাহলে আমি সবারই সামনে তুলে ধরতে পারবো না। আমি নামাজ নামাজের সময় ভিডিও ক্যামেরা অফ করে রেখে দিয়েছিলাম এবং আমাদের এইমাত্র নামাজ শেষ হয়ে গেল। এবং ঈদের সময় সবাই একে অপরের গলায় মিলে এবং কেউ হাত মিলিয়ে ঈদ মোবারক জানায়। তারপরে সবাই নিজ নিজ আত্মীয়র কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, তার এই দুনিয়াতে চলাকালীন কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে সেই ভুল ত্রুটিকে ক্ষমা করে তাকে যেন জান্নাতবাসী করা হোক। তো এই দেখছেন সবাই নিজ নিজ কবরস্থানে গিয়ে দোয়া করছে। কেউ মা হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, কেউ আবার নিজের সন্তানকে হারিয়েছে। এই থেকেই প্রমাণ হয় যে ইসলাম অনেক সুন্দর। তবে একটা কথা বলি, নিজের সন্তানকে হারানোর মতো যন্ত্রণাদায়ক এই পৃথিবীতে আর মনে হয় অন্য কিছু হতে পারে না। তো যাই হোক, এবার নামাজ শেষ এবং সব কিছু শেষ, এবার নিজ নিজ সবাই বাড়ি যাচ্ছে।